হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজ হচ্ছে 9 সেপ্টেম্বর আর আজ হচ্ছে আমার বার্থডে। তো আজকে সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে মিডনাইট সেলিব্রেশন। এই কেকটা আমার দাদা এনেছিল আর এটাই হচ্ছে আমার এই বছরের ফার্স্ট কেক। কেক কাটিং করার পরে আমি নিজে প্রথমে খেতে বেশি পছন্দ করি, কারণ আমার বার্থডে বলে কথা। যাই হোক, নাইট সেলিব্রেশন কমপ্লিট হওয়ার পরে মর্নিংয়ে উঠে গেছি আর তারপরে মার সাথে একটু কথা বলছিলাম, লাঞ্চের মেনু কী হবে সেই সব শুনলাম। আর তারপর স্নান করে আমি একদম ফ্রেশ হয়ে পুজো দিয়ে নিয়েছি। আজকে না আমি বাইরে কোথাও পুজো দিতে যাইনি, বাড়িতেই পুজো দিয়েছি। তারপরে চলে গেলাম আমি আমার বার্থডে গিফট চয়েস করতে। তো এই ড্রেসটা আমি নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। তারপরে আমি আমার পাপার জন্য একটা ড্রেস কিনেছি, সেটা অন্য কোনো ব্লগে আমি তোমাদের শেয়ার করে দেবো। তো যাই হোক, ওখান থেকে আমরা সব বিল কমপ্লিট করে দেন বাড়ি চলে আসি। আর বাড়ি এসে দেখো, এটা হচ্ছে আমার লাঞ্চ আজকের। লাঞ্চ করার পরে আমাদের প্ল্যান ছিল আমরা মুভি দেখতে যাব, তো রেডি হয়ে গেছি। তো কোনো কারণে প্ল্যানটা ক্যান্সেল হয়ে যায় আর আমি গেছিলাম মামা বাড়ি। দেখতে দেখতে আমি 21টা বছর পার করে ফেলেছি, এটা ভাবলেই কেমন অবাক লাগছে। মানে আর কদিন পরে তো আমি তো বুড়োই হয়ে যাব। এই ভিডিও ক্লিপটা যখন নিয়েছি তখন আমরা ছিলাম কল্যাণী রোডের নতুন ব্রিজটার ওপর। দেখতে পাচ্ছ আকাশটা কত ঝলমল ঝলমল করছে। অ্যাকচুয়ালি আমার বার্থডে না, তার জন্য। তারপরে আমরা সুন্দর একটা লোকেশনে দাঁড়িয়েছিলাম কিছু ফটো ক্লিক করার জন্য। ফটো ক্লিক করার পরে আমরা চলে গেলাম স্টার মল। তার মাঝখানে একটু বৃষ্টি হয়ে গেছে। আমার জন্মদিন বৃষ্টি হবে না সেটা হতে পারে? স্টার মলে গিয়ে কি খাবো কি খাবো না বুঝতে পারছিলাম না। অ্যাকচুয়ালি আমাদের পেট পুরো একদম ভরা ছিল। তারপরে আমরা 99-এর একটা কম্বো নিয়েছিলাম। তারপরে ওখান থেকে আমরা সোজা বাড়ি চলে আসি, কারণ বাড়িতে আমার আরেকটা সেলিব্রেশন ওয়েট করছিল। তো এটা না সেকেন্ড টেক ছিল, জানো তো। ফার্স্ট টেক যখন আমি কেকটা কাটিং করি তখন এই ভিডিওটাই অন করেনি কেউ। তো এটা হচ্ছে সেকেন্ড টেক ছিল আর সেকেন্ড টেকটা আমার বেশি পছন্দ হয়েছে। আর স্পেশালি আমার জন্য আমার দিদি আর জামাইবাবু লুচি আর আলুর দম রান্না করেছিল সবার জন্য। আমার এই বছরের জন্মদিনের দিনটা আমি এইভাবেই কাটালাম আর এইভাবেই সেলিব্রেশন করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। টাটা।